সেই জিন তার কথা শেষ করে আমার হাত ধরে সে কক্ষের বাইরে নিয়ে আসলো। তারপর সে প্রাসাদের খাবারের কক্ষে আমাকে নিয়ে যায়। আমি দেখি কক্ষের ভেতরে অনেকগুলো দাস দাসী মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের সকলের মুখ ঢাকা কাপড় দিয়ে। তারা সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সেই জিনটি খাবারের টেবিলের একটি চেয়ারে আমাকে বসিয়ে তার পাশের চেয়ারে সে নিচে বসে পড়ল। আমি দেখতে পাচ্ছি টেবিলের উপর অনেক ধরনের সুস্বাদু খাবার নিয়ে সাজানো, কিন্তু আমি কিছুই খেতে পারছিলাম না। তখন সেই জিনটি আমাকে বলল, কি হলো ঈশিতা, খাবারগুলো খাও, ভয় পেও না, এগুলো সবকিছুই হালাল খাবার। দাঁড়াও, আমি তোমাকে প্লেটে করে বেড়ে দিচ্ছি। তখন সে জিনটি একটি খাবারের প্লেটে হাত দিয়ে কিছুটা পোলাও, কিছুটা মাংস আর নানা ধরনের কিছু মাছ ভাজা সবজি আমার প্লেটে তুলে দিল। আমি ভয়ে ভয়ে কিছুটা খাবার মুখে তুলি। প্রথমে কিছুটা খাবার খাওয়ার পর আমার মুখে এতটাই ভালো লাগে যে আমি প্লেটে সবগুলো খাবার নিমিষে শেষ করে ফেলি। আমি এত সুস্বাদু খাবার এর আগে কখনোই খাইনি। খাওয়া দাওয়া শেষ করার পর সে জিনটি খাবারের কক্ষ থেকে আমাকে বের করে নিয়ে আসে। তারপর তার শোয়ার কক্ষে আমাকে নিয়ে যায়। আমি তার সাথে সেই কক্ষে প্রবেশ করার পর দেখি খুব সুন্দর করে একটি রুম সাজানো, খুব দামি দামি জিনিস নিয়ে রুমটি সাজিয়ে রেখেছে। দেখে আমার বুঝতে বাকি রইল না এটা যে একটা রাজাদের রুম। সে আমাকে বলল, কি হলো, এভাবে দাঁড়িয়ে আছো কেন, চলো ঘুমাতে যাই। আমি এতটাই ভয় পেয়ে গিয়েছিলাম যে তার মুখের উপর কোনো কথা বলতে পারছিলাম না। আমি সেই ঘরের একটা খাটের উপর শুয়ে পড়ি এক পাশে। কিছুক্ষণের ভেতরে সেও আমার পাশে এসে শুয়ে পড়ে। তারপর সে তার হাত দুটি আমার শরীরে দিয়ে আমাকে জড়িয়ে ধরে, আর আমাকে জড়িয়ে ধরে সে ঘুমিয়ে পড়ে। জিনটি যখন আমাকে স্পর্শ করেছিল তখন আমার হার্টবিট বেড়ে গিয়েছিল। বুকের বা পাশটা যেন খুব ধপধপ করে কাঁপছে, যেন এটা একটা অন্যরকম অনুভূতি। কিন্তু মনের ভেতর একটা চাপা ভয় রয়ে গেল, আমি ঘুমিয়ে পড়লে আবার সে আমার সাথে অন্য কিছু করবে না তো। কিন্তু একটা বিষয়ও ভাবছিলাম, তার যদি খারাপ কোনো মতলব থাকতো তাহলে সে আমাকে এত সুন্দরভাবে অতিথি আপ্যায়ন করতো না। সে হয়তো বা সত্যি আমাকে ভালোবাসে। এগুলো ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়লাম। আমার ঘুম ভাঙার পর আমি যা দেখি সেটা দেখে আমি খুবই অবাক হই। যারা যারা টিকটকে পার্টগুলো দেখতেছো তাদের অনুরোধ রইল ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার। টিকটকে পার্টগুলো খন্ড খন্ড করে দেওয়া হয় আর ইউটিউবে পুরোটা একসাথে দিয়ে দেওয়া হয়, তাই তাড়াতাড়ি যাও ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। ইউটিউবের লিঙ্ক আমার টিকটক বায়োতে দেওয়া আছে। আর যারা ইউটিউব থেকে শুনতেছো তাদের অসংখ্য ধন্যবাদ। চলো গল্পে ফেরা যাক। ঘুম থেকে উঠে দেখি কেউ একজন আমাকে জড়িয়ে ধরে আছে। আমি ভয়ে তাকে ধাক্কা দিয়ে ফেলে দেই। ঠিক তখনই কেউ একজন চিৎকার দিয়ে ওঠে, ও আল্লাহ রে, গেলাম রে। আমি ঘুরে তাকাতেই দেখি নিচে পড়ে আছে আমার বান্ধবী ঋতু। আমি বুঝতে পারি ভয়ে আমি আমার বান্ধবীকে খাট থেকে ফেলে দিয়েছি, কিন্তু এটা কি করে সম্ভব? আমি তো গতকাল রাজবাড়িতে ছিলাম। আমি খাট থেকে নেমে আমার বান্ধবীকে নিচ থেকে তুলি। সরি সরি রে বান্ধবী। সে আমার কাছে জানতে চায় এই অদ্ভুত আচরণের কারণটা কি। আমি ঋতুকে সবটা খুলে বলি গতকাল আমার সাথে যা যা হয়েছে।
সব শুনে ঋতু আমাকে বলে, এটা কোনোভাবেই সম্ভব না, কারণ আমি রাতে অনেকবার ঘুম থেকে উঠেছি ওয়াশরুমে যাওয়ার জন্য, কিন্তু তোকে তো দেখলাম খাটে গভীর ঘুমে ঘুমিয়ে আসিস, তাহলে তুই কেন বলছিস যে তুই ঘরে ছিলি না আর তোকে দুজন লোক সেই রাজবাড়িতে ওই জিনটির কাছে নিয়ে গিয়েছিল আর তুই সেখানে রাত কাটিয়ে এসেছিস? আমি বললাম, আমি কিছুই বুঝতে পারছি না রে দোস্ত, কি হচ্ছে আমার সাথে এগুলো? ঋতু বলল, তোর এইসব প্রশ্নের উত্তর দিতে পারবে রাকিব ভাই, চল দোস্ত আমরা এখনই মাজারের উদ্দেশ্যে রওনা হই। ঋতু বলল, দাঁড়া আমি এখনই আজিম ভাইয়াকে একটা কল দিচ্ছি, ভাইয়া গাড়ি নিয়ে আমাদেরকে রিসিভ করবেন। আমি ভাইয়াকে কল দিলাম। তার 10 মিনিট পর ভাইয়া আমাদের বাসার সামনে এসে আমাদের রিসিভ করতে। তারপর আমরা তিনজন রওনা করে দিয়েছি মাজারের উদ্দেশ্যে। গাড়িতে বসেছিলাম, আমার মনে অনেক প্রশ্নই উদয় হচ্ছিল। গতকাল রাতে তো আমি দেখেছিলাম আমার ঘরে ঋতু নেই, আর সেই দুটি লোক আমাকে ঘরের বাইরে রাজবাড়ি নিয়ে গেল, কিন্তু ঋতু তো বলছিল আমি তো ঘরে ছিলাম, তাহলে গতকাল রাতে আমার সাথে এত কিছু কি করে হলো? এই সকল কিছুর উত্তর আমাকে জানতে হবে। এগুলো ভাবতে ভাবতে গাড়িটা মাজারের ভিতরে এসে দাঁড়ালো। গাড়ি থেকে নামতেই দেখতে পাই রাকিব ভাই আমাদের গাড়ির সামনে এসে দাঁড়িয়ে আছে। আমাদের দেখে সে বলল, আমি জানতাম তোমরা আসবে, আমি তোমাদের জন্যই অপেক্ষা করতেছিলাম, তোমরা আসো আমার সাথে। তারপর আমরা রাকিব ভাইয়ার সাথে তার রুমে প্রবেশ করি। আমি রাকিব ভাইয়াকে সবটা খুলে বলতেই যাব তার আগে রাকিব ভাইয়া আমাকে বলল, তোমাকে কিছু বলতে হবে না, আমি জানি তোমার সাথে গতকাল রাতে কি কি হয়েছে। তুমি তো জানতে চাও এগুলো কি করে হলো। শোনো ঈশিতা, সে দুইজন জিন তোমাকে না, বরং তোমার শরীরের ভিতর থেকে তোমার আত্মাকে একটি প্রক্রিয়ার মাধ্যমে তোমার শরীরের ভেতর থেকে আলাদা করে তাদের সাথে নিয়ে গিয়েছিল। এই কারণে তোমাকে ঋতু দেখেছিল তুমি গভীর ঘুমে ঘুমিয়ে আছো, আর এই দেখে তুমি রাজবাড়িতে ছিলে। শোনো ঈশিতা, আমি আমার সাথীদের মাধ্যমে জানতে পেরেছি সে আসলে কে, তার নাম কি আর সে কোথায় থাকে। সে হচ্ছে 3 লাখ শক্তিশালী জিনদের রাজা, তার নাম হচ্ছে ইয়ামিন শেখ। একটা কথা সত্য, সে যদি চাইতো তাহলে অনায়াসেই আমাদের 10টা জিনকে খুব সহজেই হত্যা করতে পারত, কিন্তু সে এমনটা করেনি, কারণ সে চাচ্ছিল আমি তার বিষয়ে সবকিছু তোমাকে বলি। ঈশিতা, মহারাজ ইয়ামিন শেখ তোমাকে সত্যিই মন থেকে ভালোবাসে। তোমার মনে আছে আজ থেকে আরো 5 বছর আগে তুমি গ্রামের বাড়িতে তোমার বাবা মার সাথে ঘুরতে গিয়েছিলে, আর বিকেলবেলা তোমার মামাতো বোনের সাথে সে গ্রামের নদীর পাড়ে হাঁটতে বের হয়েছিলে? তখন তোমার চোখ পড়েছিল নদীর মাঝখান বরাবর খুব সুন্দর কিছু পদ্মা ফুলে। তুমি সেই ফুলগুলো নিজের হাতে নিয়েছিলে, তখনই তোমার চোখে পড়েছিল ঘাটে একটি নৌকা।
নৌকার মাঝে একটি খুব সুন্দর পাঞ্জাবি পরা লোক বসেছিল। তুমি ভেবেছিলে সেটা হয়তো একটি মাঝি, তাই তুমি তার কাছে অনুরোধ করছিলে যেন তোমাকে সেই মাঝ নদীতে নিয়ে যায় আর সে পদ্মফুল উদ্ধার করতে সাহায্য করে। অবাক করার বিষয় ছিল সেই ছিল মহারাজ ইয়ামিন শেখ। সে মানুষের রূপে সে গ্রামে গিয়েছিল, কারণ সেই গ্রামের বড় মাদ্রাসার প্রধান শিক্ষক তার খুব কাছের বন্ধু। সে ওই শিক্ষকের সাথে দেখা করতে গিয়েছিল আর সেই শিক্ষকের কাছ থেকে সে কোরআন শিক্ষা শিখেছিল। সে খুবই ইমানদার একজন জিন। সে তোমাকে প্রথমবার দেখে তোমার প্রেমে পড়ে গিয়েছিল। সে তোমাকে নিয়ে মাছ নদীতে গিয়ে সেই পদ্মফুল তোমাকে উদ্ধার করতে সাহায্য করে। বিনিময়ে তাকে তুমি 20 টাকা উপহার দিয়েছিলে, মনে আছে? আমি বলে হ্যাঁ মনে আছে, কিন্তু তাকে তো দেখে খুব সাধারণ মানুষের মতো লাগছিল। আমি তো কোনোভাবেই ধরতে পারিনি সে একটি জিন। সেদিনের পর থেকে সে তোমার পিছু লাগে আর তোমাকে লুকিয়ে লুকিয়ে দেখা শুরু করে। সেটা তার সাথীদের মাধ্যমে খুব সহজেই তোমার বাড়ির ঠিকানা উদ্ধার করে। সে শুরুতে তোমার বাড়ির বাইরে জানালা দিয়ে তোমাকে দেখত, কিন্তু সে তোমাকে এতটাই ভালোবাসতো যে দূর থেকে দেখে তার মন ভরতো না। আস্তে আস্তে সে তোমার কাছে আসতে শুরু করে। আরেকদিন রাতে সে সাহস করে তোমার খাটে তোমার পাশে ঘুমিয়ে পড়ে। এমনভাবেই এসে তোমাকে প্রতি রাতে জড়িয়ে ঘুমাতে শুরু করে। তুমি গভীর ঘুমে থাকার কারণে এগুলো কোনোভাবেই বুঝতে পারতে না। তেমনইভাবে একদিন রাতে খুব জোরে বৃষ্টি হচ্ছিল। দেখো ঈশিতা, একটা কথা আমাদের মানতে হবে, মানুষ হোক কিংবা জিন, সকলের ভেতরে উপরওয়ালা যৌবনের চাহিদা দিয়েছে। এই কারণে সে না চাইতেই সেদিন তোমার সাথে সহবাস করেছিল। তার ঠিক পরের দিনই তোমার মা তোমার বিছানায় রক্ত দেখে তোমাকে এই বিষয়টা জানিয়েছিল। আর আস্তে আস্তে তুমি সেই জিনটার সম্পর্কেও সবকিছু খোঁজখবর নিয়ে ফেলেছো। তুমি কি জানো গতকাল রাতে আমার 10 জন জিনের সাথে তার খুব শক্তিশালী 2টি জিন আমার কাছে এসেছিল। সেফটি হুঁশিয়ার বার্তা আমাকে দিয়ে গেছে। আরেকটি কথা তোমাকে জানাতে বলেছে, এটা তোমার জন্য খুব দরকার। আমি রাকিব ভাইয়াকে বলি, কি কথা রাকিব ভাইয়া, কি জানাতে চেয়েছে বলেন আমাকে, সে কি জানাতে বলেছে আমাকে? তো যারা টিকটকে পার্টগুলো দেখতেছো, আমি আবারও বলি, তোমাদের হয়তো পার্টগুলো অনেক অনেক ছোট ছোট লাগতেছে। একটা পার্টকে 3 খণ্ড করে সকাল দুপুর আর রাতে দেওয়া হচ্ছে, কিন্তু ইউটিউবে কিন্তু পুরাটা একসাথে দিয়ে দেওয়া হইতেছে। তো তাড়াতাড়ি যাও আমার বায়ো থেকে ইউটিউব চ্যানেলে ঢুকো, সাবস্ক্রাইব করো আর গল্প শোনো। যদিও খণ্ড খণ্ড করে টিকটকের গল্প আগে আসে, কিন্তু ইউটিউবে সন্ধ্যা 7টায় ফুল পার্টটা একসাথে চলে আসে। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে। আর হ্যাঁ, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবা না।